যে দেখো আমি কি চাকরি করি। আমাকে সে বিদেশিদের কাছে বিক্রি করে দিবে, তাই এটাই তার চাকরি। তা আমি বললাম যে তুমি যে আমার এই যে এত বড় একটা সর্বনাশ করলা, এই যে ছবিগুলা তুললা, এই ছবিগুলার ন্যাকেট বানাইলা, বানায়া তুমি বিদেশিদের কাছে বিক্রি করে লাখ লাখ টাকা কামাই কামাই করলা, তো আমার জীবনটা যে তুমি ধ্বংস করে দিলে, আমি কিভাবে বেঁচে থাকবো এই লাইফটা নিয়ে? এই যে ছবিগুলো হাজার হাজার মানুষ দেখছে, তা আমি আমার এই মুখটা কি মানুষকে দেখাতে পারবো? তোমাকে না আমি ভালোবাসি, তো তুমি আমার এত বড় ক্ষতি কেমনে করতে পারলা? কয় কিসের ভালোবাসা? এই দুনিয়াতে কোনো ভালোবাসা আছে? ভালোবাসা বলতে কিচ্ছু নাই, শুধু শরীরের বিনিময়ে এটা ভালোবাসা, এটা কোনো ভালোবাসা না। আমি তোমাকে কোনোদিনই ভালোবাসিনি, কারণ তোমার রূপ যৌবনটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম। এই জন্য তোমাকে আমি আমার ভালোবাসার ফাঁদে ফালায় রুমে নিয়ে এসে আমি হাজার হাজার মেয়ের এরকম করে ভিডিও করে ভিডিও বিক্রি করি, আজকে তোমারটাও বিক্রি করে দিলাম। সে আমাকে তাই বলল। আমি এতটা কষ্ট পাইছি আর এতটা মানে ভেঙে পড়ছি বলার বাহিরে। আমি তো নিজের জীবনটা শেষ করে ফেলে দিতে চাইছিলাম। আমি এই মুখ কাউরে দেখাতে পারতেছিলাম না, আমার গ্রামে সব কিছু ছড়ায় গেছে। এগুলো আমাকে বাড়ি থেকে ফোন দেওয়া বলতেছে, গ্রামের মানুষ বলতেছে, আমার বাবা মাকে বলতেছে যে তোর মেয়ে ঢাকায় যায় ব্যবসা করে, এসে বিভিন্ন রকমের বিভিন্ন কথা বলতেছে। তখন আমি কি করব? তাহলে আমি এই মুখটা কারে দেখাবো, বেঁচে থাকবো কিভাবে? তখন হচ্ছে যে আমার এক বান্ধবী বলল যে দেখ, জীবনে তো অনেক কিছুই ঘটে যায়, তো এগুলা হচ্ছে যে তুই মনে কিছু নিস না, হয়তো সময়ের সাথে সাথে আস্তে আস্তে এগুলা সব মিশে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কিছু আমার লাইফে কথা বলতে চাইতেছি, তো আশা করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি MA পাশ করার পরে এখন বাসাতে বেকার, চাকরি নাই। কারণ এখনকার লেখাপড়া, টাকা ছাড়া চাকরি কোথাও পাওয়া যায় না। বেকার লেখাপড়া তাহলে করে লাভ কি বলেন? আমরা যে গরিব অসহায়, কষ্ট করে অনেক কষ্টে লেখাপড়াটা শেষ করি, কিন্তু চাকরির টাইমে মামার জোর লাগে, চাচার জোর লাগে, আশেপাশের নেতার জোর লাগে, তা আমাদের তো কিছুই নাই, কিভাবে কি করব বলেন? তো বেকার অসহায় বসে থেকে সময় না কাটায় কিছু প্রাইভেট পড়ানোর চিন্তা ভাবনা নিলাম। তাও হাতে দুইটা পয়সা আসলে সংসারে একটু খরচ করতে পারবো। তো তিন চারটা ছেলে মেয়ে পড়াইতাম। পড়াতে পড়াতে হঠাৎ ফেসবুকে এক জায়গা থেকে চাকরির ইন্টারভিউ আসে, মানে সেখানে আমি হচ্ছে যে চাকরির জন্যে রিপ্লাই করি যে আমিও সেখানে ইন্টারভিউ দিতে চাই। তো সেখানে আমিও সিলেক্ট হই। তবে আমি যাব চিন্তা ভাবনা করতেছি, কিন্তু আমাদের এখান থেকে অনেক দূরে ঢাকাতে। তো আমি তারপরও আমি আশা আছি যে আমি ঢাকাতে যাব, আমি সেখানে ইন্টারভিউ দিব, কারণ লেখাপড়া যতটুকু করছি বাবা মাকে নিয়ে আমি সুস্থভাবে খেতে পারবো, এটা আমার মাথায় চিন্তা ভাবনা। তারপরে আমি ইন্টারভিউ দেওয়ার জন্য ঢাকায় রওনা দিলাম। ঢাকায় রওনা দেওয়ার পরে হচ্ছে আমার দেশের বাড়ি বরিশাল। লঞ্চের মধ্যে এক ছেলের সাথে আমার সম্পর্ক, মানে সম্পর্ক বলতে সারা রাত লঞ্চে থাকার পরে পরিচয় হলাম, কথাবার্তা বললাম, এই তো আমাদের মানে বন্ধুত্বের মতো একটা সম্পর্ক তৈরি হয়ে গেলো। সম্পর্ক তৈরি হয়ে যাওয়ার পরে সে আমাকে হচ্ছে যে ভালোবাসার একটা প্রস্তাব দিল যে আমি তোমাকে ভালোবাসি, এসে মানে একদিন দুই দিন তিন দিন কথা বলতে বলতে একটা ভালোবাসার রিলেশনে আমরা চলে গেলাম। তো হচ্ছে যে আমরা এভাবেই দিন কাটতেছিল। আমি যে জায়গায় চাকরি ইন্টারভিউ দিলাম সেখানেও আমি পারলাম না কিছু, শেষমেশ আমার হচ্ছে যে টাকা নাই, তাই আমি চাকরিতে জয়েন দিতে পারলাম না। তো আমি এখন একটা গার্মেন্টসে ভালো জব করি। তো একদিন আমার বয়ফ্রেন্ড বলল যে শোনো, তুমি যেহেতু লেখাপড়া অনেক করছো, তুমি তো একটা ভালো চাকরি পেলে না, শেষমেশ গার্মেন্টসে চাকরি করতে হলো। তো আমি যেহেতু একটা ভালো পোস্টে চাকরি করি, তুমি কি আমার পোস্টে চাকরি করবে? আমাকে তাই বললো। তো আমি যে তুমি কি পোস্টে চাকরি করো আজ পর্যন্ত আমি তো জানতেই পারলাম না, তুমি আমাকে তো বলোই না। তো শোনো, আমি একটা ভালো চাকরি করি। তো আমি যে কী চাকরি করো? তো হচ্ছে যে সমস্যা নাই, তুমি একদিন ছুটি নিও, তোমাকে আমি সে জায়গায় নিয়ে যাবো, আমি কি চাকরি করি তোমাকে সারপ্রাইজ দিব, তাই বললো আমাকে। আমি আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। পরে আমরা দেখা সাক্ষাৎ করি, কথা বলি, আমাদের রিলেশনটা থাকে, আমি চাকরি করি, ভালোই দিনকাল কাটতেছিল। এরকম করতে করতে একদিন হঠাৎ সে আমাকে বলল যে চলো, তুমি আমার না চাকরি আমি কোথায় করি সেটা তুমি দেখতে চাও, তাহলে চলো দেখাবো। পরে হচ্ছে যে সে আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে একটা রুমের মধ্যে সে আমাকে নিয়ে যাওয়ার পরে দেখালো, বললো এখানে আমি চাকরি করি। আমি বলছি যে তুমি কি চাকরি করো এখানে? এখানে কোনো কিছুই তো না, এটা একটা ফাঁকা রুম, এখানে কি তুমি চাকরি করো, এখানে কি চাকরি করো? তো বলছে আরে বোকা, এখানে ভালো চাকরি করি আমি, যা মাসে চাকরি করি, তুমি হচ্ছে যে জীবনেও চোখে দেখো নাই, তাই বললো। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমাকে এখানে থাকতে ভালো লাগতেছে না, তুমি হচ্ছে যে আমাকে নিয়ে চলো বাসায়, তাই বললাম। তো হচ্ছে যে কেন তোমাকে, তুমি না চাকরির জন্যে হচ্ছে যে তুমি বলছিলা, তো যাবা না? তো আমি যে না, আমি আর আজকে যাবো না, আমার কাছে ভালো লাগতেছে না, তুমি হচ্ছে যে রাখো, চলো বাড়ি চলো, তাই বললাম। তো বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি হচ্ছে যে চলো আজকে বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে হচ্ছে আমি ভাবতেছি আসলে ও চাকরি কি করে, কি চাকরি করে আমি তো নিজেও জানি না। তারপরে যাই হোক, ভাবা টেনশন বাদ দিয়ে আমি হচ্ছে যে আবার রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়লাম। ঘুমানোর পরে হচ্ছে সকালে আমি অফিসে গেলাম। আসার পরে হচ্ছে আমি তাকে বললাম যে তুমি কি আজকে ডিউটিতে গেছো? বলছে যে না, ডিউটিতে যাই নাই আমি। পরে হচ্ছে যে আমি বললাম কেন যাও নাই? তো বলতেছে যে যাই নাই এই কারণে, তুমি কালকে আমি অফিস দেখাতে নিয়ে গেলাম, তুমি চলে আসলা। আমি তোমার অফিসে আমি কি দেখবো? তোমার অফিসে একটা টেবিল নাই, চেয়ার নাই, একটা কম্পিউটার নাই, এটা কি অফিস তোমার? আমি আবার তাই বললাম। তো বলছে তুমি বুঝো না কি অফিস? তো আমি বলছি যে কোনো কিছু যেখানে নাই, একটা খালি রুমের মধ্যে কি অফিস, তাই বললাম। তো আমি যে খালি রুমটার মধ্যে গেছি, ওখানে যে সিসি ক্যামেরা লাগানো ছিল, আসলে আমি বুঝতে পারি নাই। সে আমাকে ওখানে নিয়ে গেছে, সিসি ক্যামেরাতে অনেকগুলা ছবি তুলছে, সেই ছবিগুলা ন্যাকেট বানায় আমাকে একদিন সে দেখাইতেছে যে দেখো আমি কি চাকরি করি। আমাকে সে বিদেশিদের কাছে বিক্রি করে দিবে, তাই এটাই তার চাকরি। তা আমি বললাম যে তুমি যে আমার এই যে এত বড় একটা সর্বনাশ করলা, এই যে ছবিগুলা তুললা, এই ছবিগুলার ন্যাকেট বানাইলা, বানায়া তুমি বিদেশিদের কাছে বিক্রি করে লাখ লাখ টাকা কামাই কামাই করলা, তো আমার জীবনটা যে তুমি ধ্বংস করে দিলে, আমি কিভাবে বেঁচে থাকবো এই লাইফটা নিয়ে? এই যে ছবিগুলো হাজার হাজার মানুষ দেখছে, তা আমি আমার এই মুখটা কি মানুষকে দেখাতে পারবো? তোমাকে না আমি ভালোবাসি, তো তুমি আমার এত বড় ক্ষতি কেমনি করতে পারলা? কয় কিসের ভালোবাসা? এই দুনিয়াতে কোনো ভালোবাসা আছে? ভালোবাসা বলতে কিচ্ছু নাই, শুধু শরীরের বিনিময়ে এটা ভালোবাসা, এটা কোনো ভালোবাসা না। আমি তোমাকে কোনোদিনই ভালোবাসিনি, কারণ তোমার রূপ যৌবনটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম। এই জন্য তোমাকে আমি আমার ভালোবাসার ফাঁদে ফালায় রুমে নিয়ে এসে আমি হাজার হাজার মেয়ের এরকম করে ভিডিও করে ভিডিও বিক্রি করি, আজকে তোমারটাও বিক্রি করে দিলাম। সে আমাকে তাই বলল। আমি এতটা কষ্ট পাইছি আর এতটা মানে ভেঙে পড়ছি বলার বাহিরে। আমি তো নিজের জীবনটা শেষ করে ফেলে দিতে চাইছিলাম। আমি এই মুখ কাউরে দেখাতে পারতেছিলাম না। আমার গ্রামে সব কিছু ছড়ায় গেছে, এগুলো আমাকে বাড়ি থেকে ফোন দেওয়া বলতেছে, গ্রামের মানুষ বলতেছে, আমার বাবা মাকে বলতেছে যে তোর মেয়ে ঢাকায় যায় ব্যবসা করে, এসে বিভিন্ন রকমের বিভিন্ন কথা বলতেছে। তখন আমি কি করবো? তাহলে আমি এই মুখটা কারে দেখাবো, বেঁচে থাকবো কিভাবে? তখন হচ্ছে যে আমার এক বান্ধবী বললো যে দেখ, জীবনে তো অনেক কিছু ঘটে যায়, তো এগুলা হচ্ছে যে তুই মনে কিছু নিস না, হয়তো সময়ের সাথে সাথে আস্তে আস্তে এগুলা সব মিশে যাবে। ঠিক সময়ের সাথে সাথে সব কিছু মিশে গেছে, কিন্তু আমার কষ্ট, এই বুকের মধ্যে যে কষ্টটা, আঘাতটা আমার ভালোবাসার মানুষ দিয়ে গেছে, সেই কষ্টটা আমি আজও ভুলতে পারি নাই, আর আমি হয়তো মৃত্যুর আগ পর্যন্ত ভুলতেও পারবো না। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু নেই, ভালোবাসা দিয়ে কিছুই পাওয়া যায় না। কারণ ভালোবাসা কইরেন না বোন, জীবনে সৎ পথে ইনকাম করতে হলে সৎভাবে বাইচে থাকেন, এটাই আমি আশা করি। তো আমার কথাগুলো যদি বুঝতে পারেন তো সবাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।